আমার দশটা না পাঁচটা না একটা মাত্র কিপটা কাকা। আমার কাকা যদি কিছু হয়ে যায়, উসুরটে দিয়ে মাছ কিনছি, তুমি বিশ্বাস করলে কি মনে হয়, না করলে কি? হরে যাও। কাকার দিকে আমি ডরে নি। হ্যালো, কাকার কি হলো? ও কাকা উড়া। মন মাঝি খবরদার, আমার পরি যেন ভেজে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।
ওই আরিফুল খার আছে, এত বড় মাছ কিনে নিলি, কেরা কিনে দিল?
কেরা আর কিনে দেবো, আমি যে বাজার থেকে কিনালাম।
এত বড় মাছ তুই কিনে আনলি, খাইবো কেরা?
পাগলা হইছো না বড়, এত বড় মাছ কারে খামু? আমি তো খামু বাড়ির মানুষ নিয়ে।
কইলে হবো, তোর কাকা যে কিপ্টের কিপ্টে, স্যান্ডেলের মধ্যে তালা মেরে থয়, আর তারই বাইসতে তুই কইলে হবো, তুই এত বড় মাছ কিনবি?
কে আং কাকা কিপটা দেখে আমরা মাছ খেয়ে আরুম না। তোমার নয় কথা বলে আমার মাছটা পয়সা যাবো গা, আমি যাই গে।
ও বো যাও, মাছ কিনে দিছে মেন সে আবার ভাব দেখাও না।
কেরা আরিফুল, তোর কাছে এত বড় মাছ কেরা কিনা বাড়ি দিল?
কেরা কিনে বাড়িয়ে দিব আবুর, আমি নিজে কিনছি।
তুই কিনছত? কত নিছে?
পুরে পুরি 500 টাকা নিছি।
500 টাকা নিছে? তুই কি আমার ছোট বলান পাইছত? তুই রাশিদুল কিপ্টার ভাইস্তে, তুই 500 টাকা মাছ কিনবি? তুই কবি আর আমার বিশ্বাস করে নাকবো।
উসুরটে দিয়ে মাছ কিনছি, তুমি বিশ্বাস করলে কি মনে হয়, না করলে কি? হরে যাও।
মাইনষে মাছ কিনা দেয়, হেডে না ওর বড় বড় কথা।
কিরে, নগদ টিয়া দিয়ে মাছ কিনলাম, কেউ বিশ্বাসই করতেছে না। আঙ্গু কাকার কিপটামি তাহলে এরম ফেমাস হয়েছে। র, আর কিট্টু খালি জিগে এনেকু।
আরে ফুল, এত বড় মাছ কারা কিনা দিল?
মুকেশ আম্বানি কিনা দিছে, এখন ভালো লাগছে না বড়?
হেই, কি কস? মুকেশ আম্বানি তোরা মাছ কিনা দিব কে? এত মিছা কথা কস কে তুই?
মিছা কথা কইলাম, পুড়ে গেলে আমারই যায়, তাও তুঙ্গ তো ভালো লাগছে।
কে রে, মাছের কথা জিগাইলাম দেখে রাগ করলি নিহি? এত বড় মাছ কিনছ, মানুষের জিগানিটা তো সাধারণ কথা।
রাগ যে করুম না, চকচকা 500 টাকার নোট দিয়া মাছটা কিনে আনলাম, মানুষে বিশ্বাসই করতেছে না।
আর বিশ্বাস করবো কেমনা, দুষ্ট তার তোর না, এই অঞ্চলের ছোট ছোট পোলা হানেও জানে তোর কাকা কিরম কিপটে।
আচ্ছা যাই হোক, তোমার বিশ্বাস হয়েছে না বড়?
আমি নয় বিশ্বাস করলাম, তুই যে এত বড় মাছ কিনছ তোর কাকা জানে কি?
তুমি কি ভাবছো কাকা কি যাই না হই না এত বড় মাছ কিনবার দিব?
আমি তো হেডাই কইবার চাইতেছি, তোর কাকা তো এত বড় মাছ কিনি না মানুষ না।
আমি কাকারে না কয়ে এই মাছটা কিনলাম, বাইতে গেলে যে কি করবো আল্লাহ জানে।
কি করবো মানে, তুই খেলে আজকে বাড়তে যা, তোরা তো মার দিবই, ঠিক নাই আজকে কি জানি তোর বাড়তে কোনো খিদেও দে রে।
হেই কি কয় কিনে, এম্বা আমার ডর করতেছে আর ডর দেখাইতেছ।
তুই এক কাম কর, মাছ কোন দিকে কিনছিলি, কোন ব্যাপারীর কাছে থেকে?
মাছ তো বাজারে থেকে কিনলাম, পেতলা ব্যাপারীর কাছে থেকে।
তুই এক কাম কর, পেতলা ব্যাপারী ভালো করে কইয়ে সাড়াম মাড়াম দিয়ে মাছটা ঘুরে দিয়ে 500 টাকা ঘুরে নিয়ে গা।
হেই মাছ কিনে আবার ঘুরিয়ে দিম কে? মেলা দিন ধরে মাছ খেনা, আমার মেলা মাছ খাবার মন ধরছে।
তাহলে তুই যা মনে তাই কর গা, আমার কাছে আর বুদ্ধি নেই কে।
তাহলে একটা কাম কর না কে, আমার নাকি একটু আঙ্গ ভিত্তি নো যায়, কাকা যদি আমার মারবা চায় তুমি একটু ফিরেবে।
কিন্তু আমি তো যাই আর না রে, বাজারে অল্প কাম আছে আমার।
অল্প তুই ধর্ম করে আমার নগে ন যায়, মাছ না আনলে তোমার এক পিস দিমনি।
কিন্তু আমার অল্প বাজারও জান না রে। ও বন্ধু যাই, তোরা দিয়ে কিন্তু আমরা আহে পড়ুম আমি।
হবো নি, আয় পড়ে নি আর ন যায়।
নো।
ওহো, আরিফুল না পাঞ্জাবি দিতে পেরেছিলাম, তুই কি পাঞ্জাবির পকেটে না 500 টাকা অসাল, আমার টিয়া আমি হুদে তো নাই। কি রে, টিয়া তো পাঞ্জাবির পকেটেও নাই। ও তুই বুদ্ধি করে সাইড করে তুই পাঞ্জাবি তুই দিছে।
আরিফুল তুই তাহলে যা, আর ডরাবি না কিন্তু, বেশি কিছু করলে তো আমি আছি।
তুমি এনে থাকবো কা, তুমি আমার নগে ন যায়।
হেই না, আমি জান যাইব না, আমি গেলে তোর কাকা বাবু কি তোর বোন বুদ্ধি দিয়ে আমি মাছ কিনাইছি।
কিন্তু আমার দৌড় করতেছে যে।
হেই ডরাইলে কাম হবো নাকি, বুকে পুরো সাহস না জানাবো তোর কাকার বুকালে।
হ আমি ডরে নি, কাকার দিকে আমি ডরে নি।
কে কোনে গেছিলি তুই? তোর হাতে এত বড় মাছ কেন দিছে?
ও ও ও ই মাছ, ই মাছ একটা ব্যাপারীতে দিছে।
ব্যাপারীতে দিছে? কোন ব্যাপারী দিছে রে? দি মাছটা দিছে দে। এত বড় মাছ ব্যাপারীতে দিয়ে দিছে? যাক গিয়ে ভালো হয়েছে, মেলা দিন ধরে বড় মাছ খাইলে, তাই এবার খেয়ে রুম।
মাছটা ভালো আছে না কাকা?
হ্যাঁ মাছটা তো ভালোই আছে, কিন্তু ব্যাপারীতে যদি বুদ্ধি করে মাছের মধ্যে একটা লাউ দিয়ে দিত তাহলে মাছটা খুব স্বাদ করে খেতাম। আচ্ছা যাই হোক, তোর যে পাঞ্জাবি দিতে পারতেছিলাম, পাঞ্জাবির পকেটে যে 500 টাকা চাল, ওই 500 টাকা কোন তুইছ?
হি 500 টাকা দিয়ে তো এই মাছ কিনালাম।
500 টাকা দিয়ে মাছ কিনছ? আমার 500 টাকা দিয়ে মাছ কিনছ? আমার 500 টাকা, আমার 500 টাকা।
ও কাকা, কাকা তোমার কি হলো? তুমি পড়ে গেলে কে? ও কাকা, কাকা, ও কাকা উড়ো। হ্যালো, হ্যালো, কাকার কি হলো? ও কাকা উড়ো। কাকা, ও কাকা, ও কাকা উড়ো। হ্যালো, কাকা, ও কাকা, হ্যালো, হ্যালো, কাকার কি হলো? কাকা তুমি চোখ খোলো। আল্লাহ গো, কাকার কি হলো গো?
হাই আরিফুল কি হয়েছে তোর কাকা মুখে হয়েছে কে?
আল্লাহ, দিয়েছেন কাকার কি হলো?
হ্যাঁ আমি দেখতেছি। না এমন কিছু তো বনো নাই, বুঝে তুই যে 500 টাকা মাছ আনছ, এই 500 টাকার কথা মনে করে দাঁত নাকছে বোন।
তাহলে আমি কি করুম? আমার 10টা না 5টা না একটা মারতে কিপটা কাকা। আমার কাকা যদি কিছু হয়ে যায়, আল্লাহ কাকা যদি কিছু হয়ে যায়।
চিন্তা করিস না, মাথায় পানি ঢেলে দেখি কি হয়। আরে ফুল, মাথায় তো মেলা পানি ঢাললাম, তা তো কাম হইতেছে না। তোর কাকার কি কোনো মির্কি বেমার টেমার আসাল? যদি আসাল ক চামড়ার স্যান্ডেল নাকি হুঙ্গার নাকবো।
স্যান্ডেল তো হুঙ্গার নেবো না, একটা বস্তু হুঙ্গার নেবো। সাইডা হোক কইতেছি।
ও এই কথা, তাহলে কিন্তু অভিনয় ভালো করে নাকবো।
হ, তুমিও ভালো করে করবা। তাহলে হ আরম্ভ করি। আইসে মাছটা তো কিনে আনলাম, তাহলে মাছটা ঘুরিয়ে দিয়া 500 টাকা নিয়ে গে।
আরে ফুল, মাছ আর ঘুরে দেন না, মাছ এনে আমি বাজারে যাবার চাইছিলাম, তাহলে আর বাজারে যাম না, মাছটা তুই আমার কাছে বেচে 500 টাকা আমি দেই।
তাহলে তো ভালো হইলো, মাছ ঘুরিয়ে দিবার নিগে আমার আর বাজারে জানবো না। তাহলে মাছটা নাও, 500 টাকা দাও।
র দিতেছি, দাও।
এখন দেখো নি। দেখছো, তুমি স্যান্ডেল হুঙ্গে জ্ঞান ফিরে চাইছিলে, আর আমি কি হুঙ্গে জ্ঞান ফিরাইলাম।
আরে ফুল, জ্ঞান তো ফিরলই, তাহলে আর মাছ দেখি করুম। এক কাম কর, তোরা মাছটা ভালো করে রান্ধা খাইস, আমি যাই গে।
খারাও খারাও খারাও, কাকা বুড়ো কিনিছে।
অজ্ঞানের সাথে আমি কি করুম? আমি কি পাগল? হাসা আছি মাছ কিনুম।
এক কাম করে তাহলে, এর জ্ঞান একলাই ফিরবো নি, তোমার নাকি বাজারে যে মাছটা ঘুরে দিয়ে আহি। আমার বোন আর মাছ খাওয়া হইলো না, আমি কাকা যে সঙ্গে মরবো এই সঙ্গে সে এত বড় মাছ খেয়ে রূপ রোজাই।